নমস্কার, আমি গোপা সরকার। আমার শিক্ষা সংস্কৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে পড়ব কালিদাসের পরবর্তী যে মহাকাব্যকার কুমারদাস, সেই কুমারদাস বিরচিত জানকীহরণ মহাকাব্য। এই জানকীহরণ মহাকাব্যের যে 21টি সর্গ রয়েছে, সেই 21টি সর্গের নাম জানব এবং কুমারদাসের সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে আমরা অবগত হব। চলো তাহলে আজকে আমাদের পড়া আমরা শুরু করি। দেখো, এখানে রয়েছে কুমারদাস। কালিদাসের পরবর্তী মহাকাব্যকার রূপে কুমারদাসের নাম উল্লেখ করা হয়ে থাকে। প্রসিদ্ধ সাহিত্যিক ও সাহিত্য সমালোচক রাজশেখর, সময় হচ্ছে খ্রিস্টীয় নবম থেকে দশম শতাব্দী, কবি কুমারদাস ও তদ্রচিত মহাকাব্যের প্রশংসায় বলেছেন, কালিদাসের রঘুবংশ মহাকাব্য বর্তমান থাকতে তত্তুল্য জানকীহরণ কাব্য কে রচনা করতে পারেন? কবি কুমারদাসই কিন্তু তা পারেন। কুমারদাসের জানকীহরণ মহাকাব্য সম্পূর্ণ পাওয়া যায় না, তবে একটি সিংহলি টীকা থেকে অনুমান করা যায় 25 সর্গবিশিষ্ট এই কাব্যে রামায়ণ প্রসিদ্ধ রামকথার সমাপ্তি পর্যন্ত বর্ণিত ছিল। অর্থাৎ জানকীহরণের পরেও, এখানে জানকীহরণে কিন্তু আমরা 21টি সর্গ পেয়ে থাকি, সেই জানকীহরণের পরেও সীতার উদ্ধার, সীতাসহ রামলক্ষ্মণের অযোধ্যায় প্রত্যাবর্তন এবং রামের রাজ্যাভিষেক অবধি কাহিনী ছিল। কোষকাব্যগুলিতে কুমারদাসের কতিপয় কবিতা যেমন পাওয়া যায়, তেমনই ব্যাকরণ গ্রন্থ অথবা টীকায় অলঙ্কার গ্রন্থে লেখকের ব্যক্তিজীবনের নানান ইঙ্গিত ও তদ্রচিত শ্লোকের অংশ পাওয়া গিয়ে থাকে। অনেকের অনুমান লেখক জয়াদিত্যের সময় হচ্ছে খ্রিস্টীয় সপ্তম শতক, কাশিকাবৃত্তির সঙ্গে পরিচিত ছিলেন এবং সম্ভবত বামনের সময় হচ্ছে অষ্টম শতক, জানকীহরণ কাব্যের সঙ্গে পরিচিত ছিলেন। জহলন সংকলিত সূক্তি মুক্তাবলীতে রাজশেখরকৃত কুমারদাসের প্রশংসা শ্লোকটি অন্তর্ভুক্ত রয়েছে। অবশ্য ক্ষেমেন্দ্রর ঔচিত্য বিচারচর্চা গ্রন্থের এই কবির নামে উদ্ধৃত শ্লোকটি যথার্থই তার, অর্থাৎ কুমারদাসের কথা বলা হচ্ছে, মৌলিক রচনা কিনা তদ্বিষয়ে সন্দেহ আছে। সিংহলে প্রচলিত কিংবদন্তি অনুসারে মৌদ্গল্যায়ন পুত্র কুমারদাস ছিলেন সিংহলের রাজা, অর্থাৎ জানকীহরণের সমাপ্তি অংশে কবি প্রদত্ত বিবরণ থেকে জানা যায় যে তার পিতার নাম মানিত এবং কবি স্বয়ং সিংহল রাজ কুমারমণির সৈন্যাধ্যক্ষ ছিলেন, বীর যোদ্ধা ও বিদগ্ধ পণ্ডিত ছিলেন। কবি আরও জানিয়েছেন যে বাল্যবয়সে পিতার মৃত্যু হলে তিনি দুই মাতুলের নিকট প্রতিপালিত হন। তার মাতুলদ্বয় ছিলেন বীর যোদ্ধা ও পণ্ডিত এবং তারাই কবিকে সাহিত্য চর্চায় উৎসাহিত করে থাকেন। আলোচ্য কাব্যের আভ্যন্তরীণ সাক্ষ্য বিচার করে কোনো কোনো পণ্ডিত অনুমান করেছেন পল্লবরাজ নরসিংহ বর্মার রাজত্বকাল অর্থাৎ 640 থেকে 69 খ্রিস্টাব্দ কুমারদাসের জীবৎকাল। অন্যান্যদের মতে অষ্টম শতকের শেষ বা নবম শতকের প্রথমার্ধে কবি আবির্ভূত হন। এবার আমরা মূল কাহিনীতে আসবো যে বাল্মীকি রামায়ণের মূল কাহিনী অবলম্বনে জানকীহরণ রচিত। এবার এর সর্গগুলি দেখব। প্রথম সর্গ হচ্ছে দশরথোৎপত্তি, দ্বিতীয় সর্গ হচ্ছে জগৎপতির অভিগমন, তৃতীয় হলো উদ্যান ক্রীড়া, চতুর্থ রামোৎপত্তি, পঞ্চম রাম কর্তৃক মারীচ ও সুবাহুর নিধন, ষষ্ঠ হচ্ছে রামের মিথিলা প্রবেশ, সপ্তম সীতার বিবাহ, অষ্টম রাম সীতার দাম্পত্য জীবন, নবম হলো বনবাস, দশম হচ্ছে রাম কর্তৃক সীতাহরণ, 11 হলো বালিবধ, 12তম হচ্ছে সুগ্রীবের আগমন, 13তে বলা হয়েছে রামের সীতার অন্বেষণ, 14 নম্বরে বলা হচ্ছে সেতুবন্ধ, 15 স্বর্গে রয়েছে রাবণের সভায় রামের দূতরূপে অঙ্গদের আগমন, 16 স্বর্গে বলা হচ্ছে রাক্ষসদের শৃঙ্গার ক্রীড়া, 17 থেকে 20-তে বলা হয়েছে রাম রাবণের যুদ্ধ এবং অন্তিম স্বর্গে রয়েছে রামের দ্বারা রাবণের পরাজয়। রচনা শৈলীর বিচারে কুমারদাসের বৈদর্ভী মার্গের, কুমারদাস ছিলেন বৈদর্ভী মার্গের অনুগামী। ভারবি ও মাঘের মহাকাব্যে কুমারদাসকে এদের পূর্ববর্তী বলে স্বীকার করলে সাহিত্যের যে বিদগ্ধ মণ্ডনকলা ও শাস্ত্রীয় বিদ্যাবত্তা দর্শনীয় হয়ে উঠেছে। কুমারদাসের রচনাকে তার সূচনা বলা যায়। নিসর্গ চিত্রণে কবি পূর্বসূরিদের অনুসরণ করেও স্বকীয়তায় উজ্জ্বল। যুদ্ধের বর্ণনায় চিত্রকাব্যের চমক সৃষ্টিতে নিপুণ এবং সুকবি সুলভ সংবেদনশীলতায় কালিদাসের সহধর্মী বা সমধর্মী। তার কাব্যে সর্বতোভাবে কালিদাসের প্রভাব পরিস্ফুট। এই হলো আমাদের কুমারদাস বর্ণিত জানকীহরণ বর্ণনা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।